বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও তিনটি গরু চলে যাচ্ছে। আমাদের গরু যাচ্ছে কোন জায়গায়, আমরা কতটা বিক্রি করছি, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু জাত পার্সেন্টগুলো দেখেন, বংনাটা চার দাঁতের বংনা দেখেন, ডবল বডি কাকে বলা দেখেন, জাত দেখেন, পিওর একটা হলস্টেন ফিজেন। দেন গরু দেখেন, আগে দেখেন মাথাটা দেখেন কত সুন্দর দেখেন, মাথাটা দেখেন কত সুন্দর দেখেন, মাথাটা মুন্ডি মাথা দেখেন, গরু কোয়ালিটি কম দেখেন, মাজার অসার কম দেখেন, মাজার অসার কীরকম, চার দাঁতের বংনা ডবল বডি, বাকি আছে গোটা 20 দিন। জাত দেখেন এবং না অনেক মাজা ওষার দেখেন কীরকম, মাজার ওষার কীরকম ভালো একটা দুধের গরুর বৈশিষ্ট্যতা এটাই দেখেন। এটাও একটা বংনা, চার দাঁতের প্রথম ফার্স্ট বেন, খুব সুন্দর একটা বংনা দেখেন। এলে আমাদের যাচ্ছে কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ সদর আসমল খাল এসছে, আসমল খা ভাই বড় ভাই, অনেকের বড় খামার, ভাইয়েরা গরু প্রায় 100 প্লাস গরু আছে। এগুলো এই দুটো আবার কিনলাম আমার থেকে। এরও যাচ্ছে আমাদের কিশোরগঞ্জে যাচ্ছে। ভাইয়ের ঠিকানা ভাই কবে, এগুলো বর্তমানে দুধ আছে 17 কেজি, 17 কেজি দুধ আছে এগুলোটা। সেকেন্ড বিয়ান গরু, বাচ্চা দামি একটা ষাঁড় বাচ্চা দেখেন, গরু কোয়ালিটি কিরম দেখেন, চারটা বান, গরু জাত কিছু মত দেখেন, মাজার কিরম মশলা কিরম দেখেন, কত সুন্দর দেখেন, বাটগুলো কলম বাট, দয়া দয়া খুব মজা, মজার বাট এটা দেখেন, ওটা কোয়ালিটি এরকম। এটা যাচ্ছে কিশোরগঞ্জ যাচ্ছে ভাই, আলাদা আছে ভাই। ঠিকানা কোন জায়গা? কিশোরগঞ্জ। করিমগঞ্জ যাচ্ছে, করিমগঞ্জ। এই গরু ভাই, ভাই ভাই কত কিনছেন এরা কয়ে দেন?
2,10,000।
2,10,000 টাকা ভাই বেচছে। ভাই ক্যামেরার সামনে যাচ্ছে না, গাবে ভাই ক্যামেরা পিছনে মরে আছে। এটা আপনার 2,10,000 টাকা সেল করলাম। আর এই দুটো গরু সেল করছি আমরা 5,55,000 টাকা, 5,55,000 টাকা ধরো। তাহলে গরু কীরকম দেখেন, দেখেন কীরকম গরু, আমাদের কোয়ালিটি কীরকম দেখেন। গরু আমার সেল করছি 5,55,000 টাকা, আসমল খা ভাই লেছে কিশোরগঞ্জ। আর এটা বেছিলাম আমরা 2,10,000 টাকা, এটাও কিশোরগঞ্জ যাচ্ছে, ওই ভাই লেছে, ভাই তো ঠিকানা করে দিল। দেখেন আমাদের গরু কোয়ালিটি কীরকম দেখেন, আর অবশ্যই ফলো রাখবেন। আর আপনারা বারবার আমাদের ঠিকানা বলেন, আমাদের উত্তরবঙ্গ, আমাদের শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আপনার এই মুহূর্তে ঢাকা চিটাগাংতে যে ভাইরা আসবেন, ঠিকানা বারবার বলি আমি, আমাদের বগুড়া শহরের আগে স্ট্যান্ড আড়া বাজার, আড়া বাজার নামে বলবেন গরু খামার যাবো, 10টা ভাড়া নেবি। আর উত্তরবঙ্গ থেকে যে ভাইরা আসবেন অবশ্যই বাবা বগুড়া শহর পার হয়ে স্ট্যান্ড আড়া বাজার, আড়া বাজার নামে বলবেন গরু খামার যাবো, 10টা ভাড়া নেবি। এরকম আমার প্রতিদিন সারা বাংলাদেশে আমাদের এরকম প্রতিদিন গরু চলে যায়। আজকেও আমাদের গরু চলে গেছে, আমাদের এই 3টে 2টা 5টা, 5টা 3টে 8টা 9টা গরু আজকেও চলে গেছে। আজকেও গাড়ি লোড হলো আমাদের। আমাদের প্রতিদিন এরকম ভিডিও, আমরা অনেকে গরু ভিডিও করিনি, ভিডিও দেই না আমরা। অবশ্যই আমরা ভিডিওর অপেক্ষা থাকবেন না, আমরা আসার আগে অবশ্যই দেখা যাচ্ছে এই মুহূর্তে হচ্ছে ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে কালেকশন কীরকম, জাত পাচ্ছে আছে কীরকম। আমরা যাই যেরকম চান ছোটো বড় সব ধরনের গরু আমাদের আছে। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।